কপালে না লেখা থাকলে, কপালে না লেখা থাকলে আসবে না কিছু করলে। চলে যাওয়ার যেই চলে যাবে, থাকবে না হাতে পায়ে ধরলে। কপালে না লেখা থাকলে আসবে না কিছু করলে। চলে যাওয়ার যেই চলে যাবে, থাকবে না হাতে পায়ে ধরলে। কোনো অনুরোধে তারে রোধ হয় না, ভাগ্যে না বিধি লেখলে। কপালে না লেখা থাকলে আসবে না কিছু করলে। চলে যাওয়ার যেই চলে যাবে, থাকবে না হাতে পায়ে ধরলে। আমি তারে ভালোবাসি সে বাসেনি, জান প্রাণ দিয়া দিছি তবু বুঝিনি। আমি তারে ভালোবাসি সে বাসেনি, জান প্রাণ দিয়া দিছি সে বুঝিনি। বুঝতার আজও আসিনি, আসলে কি এই হাল হতো তাহলে। কপালে না লেখা থাকলে আসবে না কিছু করলে। চলে যাওয়ার যেই চলে যাবে, থাকবে না হাতে পায়ে ধরলে। কোনো অনুরোধে তারে রোধ হয় না, ভাগ্যে না বিধি লেখলে। কপালে না লেখা থাকলে আসবে না কিছু করলে। চেষ্টা তো করতে কম করিনি, আমার থেকেও কোনো ত্রুটি করিনি। চেষ্টা তো করতে কম করিনি, আমার থেকেও কোনো ত্রুটি হয়নি। তাহলে আর কি করার, দিন পাস করা শুধু চোখের জলে। কপালে না লেখা থাকলে আসবে না কিছু করলে। চলে যাওয়ার যেই চলে যাবে, থাকবে না হাতে পায়ে ধরলে। কোনো অনুরোধে তারে রোধ হয় না, ভাগ্যে না বিধি লেখলে। কপালে না লেখা থাকলে আসবে না কিছু করলে।
গানটা শেষ।